ধন্যবাদ এবং স্বাগত জানাই IT ভিডিওতে। আজকে ভিডিওটি কথা বলবো হেলথ অ্যাংজাইটি। আপনারা যারা আমাদের এই চ্যানেলে আছেন, ও অনেক অংশে আমি দেখি যে অনেকের ভিতরে হেলথ অ্যাংজাইটি মানে স্বাস্থ্য নিয়ে বিভিন্ন রকমের দুশ্চিন্তা। এই দুশ্চিন্তাটা কি অনেক সময় অন্যান্য যে মানসিক রোগগুলো কিন্তু বাড়িয়ে দেয়। এখন এই বিষয়টা নিয়ে সম্পূর্ণভাবে আমি কথা বলবো। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে অনেক কিছু আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এটা আমি আশা রাখি। অনেকে আছে যে মৃত্যু ভয় হয়, আপনারা অনেকে বলেন যে আমার অনেক বেশি মৃত্যু চিন্তা হয়, অনেকে বলেন যে আমার মনে হয় যে আমার অসম্ভব পেটে ব্যথা, এটা মনে হয় আর কখনো কমবে না, আমার বুক ধড়ফড় করে, এরকম কি থাকতে পারে, এটা তো অনেক সমস্যা হচ্ছে। আবার অন্যান্য যে সিমটমগুলো আপনার ভিতরে যখন হয়, আপনি অনেক বেশি টেন্স থাকেন, অনেক বেশি মানসিক চিন্তায় থাকেন এবং চিন্তাটা আপনাকে হয়তোবা অন্যান্য যে মানসিক রোগগুলো বাড়িয়ে দিচ্ছে। আপনারা জানেন মানসিক রোগের বিভিন্ন ধরন রয়েছে। আমাদের কাছে অনেকে আসে যার রোগটা মানসিক নাই, যার কোনো ফিজিওলজিক্যাল কোনো ব্যাখ্যা নাই। সে হয়তোবা বলে যে আমি চোখে কম দেখছি, হয়তোবা বলে যে আমার মৃত্যু ভয় হয়, আসলে কোনো কারণ নাই। অনেকে বলে যে আমার মনে হয় হার্টটা নষ্ট হয়ে গেছে, আমার কিডনিটা নষ্ট হয়ে গেছে, আমার লিভারটা নষ্ট হয়ে গেছে, আসলে কিছুই হয়নি। সেও জানে কিভাবে, সে টেস্ট করেছে। আমাদের কাছে আসে এরকম অনেকগুলো শতে শতে অনেক ক্ষেত্রে তারা টেস্ট করে, বিদেশে যে টেস্ট করে, কোন দেশে টেস্টের মেশিন ভালো সেটা নিয়ে চিন্তা করে, এবং এটা করার পরও তাদের অ্যাংজাইটিটা কমে না। তার সকল রকমের অ্যাংজাইটি কিন্তু তার স্বাস্থ্য নিয়ে, শরীর নিয়ে। যখন এই ধরনের সমস্যাগুলো হয় তখন কিন্তু এখান থেকে বের হয়ে আসার জন্য অনেক চেষ্টাও করে, এবং চেষ্টাটা হয় ধৈর্য ছাড়া, খুব দ্রুত কীভাবে ভালো হবো, এটাও তাদের ভিতরে একটা অ্যাংজাইটি তৈরি করে। এখন এক্ষেত্রে আমরা বলি যখন কোনো রোগ নেই তখন এই রোগগুলো হয়। অনেকে এটাকে বলা হয় সোমাটোফর্ম ডিসঅর্ডার, কিন্তু অনেক ক্ষেত্রে বলে যে মানে ফিজিওলজিক্যাল কোনো কারণ নাই, শারীরিক কোনো কারণ নাই, আপনার রোগটা হলো মনের রোগ, মনের কারণে আসতেছে। অনেক ডাক্তার দেখিয়েছে বলে, সব ডাক্তার বলে আপনার কোনো সমস্যা নাই, আপনি সুস্থ আছেন, কিন্তু আমার মনটা তো সেটা বলছে না। হ্যাঁ, অনেক সময় বলে যে হ্যাঁ ওই ডাক্তার ভালো না, ওই ডাক্তার বলছে তোমার কোনো রোগ নাই, কিন্তু আমি তো জানি আমার তো কষ্ট হচ্ছে। যে এই যে বিষয়গুলো আমরা বলি, যখন কোনো রোগ কোনো রোগীর ভিতরে ধরতে পারবে না, তখন ওই রোগটা হলো মানসিক সমস্যা, মানসিক রোগ। অনেকের ক্ষেত্রে এটা হাইপোক্যান্ড্রিসিস বলা হয়ে থাকে, হাইপোথাইরয়েডিজম হয়ে থাকে। আপনারা জানেন যে এই ধরনের ক্ষেত্রে অনেকে থাইরয়েডের প্রবলেমের ক্ষেত্রে হতে পারে বা অন্যান্য হরমোনাল প্রবলেমের কারণে হতে পারে। মূলত এটা হয় ব্রেনের ভিতরে যে কেমিক্যালগুলো সেই কারণে হয়। এখন আপনারা অনেক সময় এই বলেন যে আমার মৃত্যু ভয় হয়, মৃত্যু চিন্তা হয়, অন্যর একটা মৃত্যুর কথা শুনলে আমার খুব কষ্ট লাগে, অ্যাম্বুলেন্স দেখলে আমার ভয় লাগে। এগুলো কি হয়? এগুলো অনেক ক্ষেত্রে অনেকের ট্রমা বা মানসিক আঘাত থেকে দেখা গেছে পিটিএসডি হয়েছে, অনেকে প্যানিক অ্যাটাক হয়ে যায়, প্যানিক ডিসঅর্ডার পড়ে যায়। সো এই বিষয়গুলোর কারণে কিন্তু হয়। এখন আসেন যে চিকিৎসাটা আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা আমাদের চ্যানেলে আছেন, আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনারা কোনো রকমের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আপনার যদি যেন না থাকে, কোথাও না যেতে হয়, আপনার সময় যেন লস না হয়, আপনার যেন বাসাতে বসেই আপনারা আমাদের ভিডিও দেখে আপনার মনের রোগের চিকিৎসা নিতে পারেন, সেটা নিয়ে আমি চেষ্টা করি। ইনিশিয়ালি বলবো সেলফ হেল্প টেকনিক, মানে নিজে নিজে চেষ্টা করবেন, সর্বোচ্চ চেষ্টা করবেন। আমি যেভাবে বলছি চেষ্টা করেন, যদি না পারেন পরবর্তী কি সেটা আমি বলছি। আপনার হেলথ অ্যাংজাইটি হলেই প্রথমে যে কাজটি করতে হবে, আপনার ব্রেনের ভিতর যে চিন্তা, সেটা আপনার ভিতর যে অনুভূতিটা এবং আপনার আচরণটা, এই তিনটা জিনিসের উপর কাজ করতে হবে। চিন্তাটা অনেক সময় আপনি করতে চাইবেন না, আপনার তারপর আসবে, ইন্ট্রুসিভলি আসবে, অনেক সময় অবসেশন আকারে আসবে, ওসিডি লক্ষণে কিন্তু চলে আসতে পারে। এখন এই যে বিষয়টি আপনার ভিতরে যখন হবে হেলথ অ্যাংজাইটি, স্বাস্থ্যের নিয়ে আপনার অনেক রকম চিন্তা, তখন এই চিন্তাটা ইন্ট্রুসিভ থাকলে আপনাকে রিল্যাক্সেশন এক্সারসাইজ করতে হবে। এর কারণ কি? কারণ আমাদের ভিতরে যে অটোনমিক নার্ভ সিস্টেম আছে এবং সোমাটিক নার্ভ সিস্টেম আছে, দুটো আলাদা আলাদা কাজ। অটোনমিক নার্ভের কাজ হচ্ছে আপনাকে অতিরিক্তভাবে চিন্তা করাবে। এখন এই অতিরিক্ত চিন্তা করানোর যদি বেশি চিন্তা হয়, সেটাকে কমানোর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে রিল্যাক্সেশন এক্সারসাইজ আপনি বাসাতে বসে করতে পারবেন। রিল্যাক্সেশন এক্সারসাইজ কি? মেডিটেশন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, বর্তমানে থাকা প্র্যাকটিস, যেটা আপনি বাসাতে বসে নিজে নিজে করতে পারবেন। আপনি অন্যের সাথে কথা বলবেন, হাসবেন, খেলবেন, খুশিতে থাকবেন, বিভিন্ন রকম খেলাধুলা করবেন, আপনার মনের কথাগুলো কারোর সাথে শেয়ার করবেন, অন্যরা যখন কথা বলবে মনটা দিয়ে তার কথাগুলো শুনবেন, আপনার নিজেকে ভালোবাসবেন, আপনি অন্যের সুখে সুখী হবেন, অন্যের দুঃখে দুঃখী হবেন। এটা যদি আপনি করতে পারেন, মানুষের সাথে মিশতে পারেন, দেখবেন আপনি ভালো থাকতে পারবেন। তবে এগুলো সব করবেন সেলফ বাউন্ডারি দিয়ে। আমি কতটুকু দুঃখী হব, এটা আমার প্রবলেম না, নাকি আরেকজনের প্রবলেম। সো আমার জায়গা থেকে আমি তাকে সাহায্য করব। আমি অন্যের সুখে আমি সুখী, তো আমি তার কাছ থেকে লার্নিংয়ের জায়গাটা তৈরি করবো, আমি কিভাবে নিজেকে সুখী করতে পারি, কিভাবে আমি সুখী হতে পারি, তাহলে সেটাও কিন্তু আমাকে বুঝতে হবে। আমার আজকে থেকে 5 বছর পর প্ল্যান কি, আমি সেটা করতে পারি কিনা, সেটা আজকে থেকে আমি তৈরি করতে গেলে আমার কি করণীয়, আমার বর্তমানে যে অ্যাংজাইটিটা হচ্ছে, মানসিক চাপটা আছে, এই জন্য আমি কি করতে পারি, আমি কার কাছ থেকে সাহায্য নিতে পারি, সাপোর্টটা কে দেবে, কে আমাকে সর্বোচ্চ সাপোর্টটা দেবে, তার কাছ থেকে আমি যেতে পারি, সাপোর্টটা দিতে চাইতে পারি, এটা দোষের কিছু নেই। সো বিভিন্ন রকমের সেলিব্রেশন থাকে, যেমন আপনার ঈদ, কোরবানি, পুজো পার্বণ যখন থাকে, ওই সময়টায় যে কাজগুলো করেন সেটাই আপনি করবেন, ওই আনন্দটাই আপনি উপভোগ করবেন, অন্য রকমের চিন্তা আপনি করবেন না। আপনি এখন খাচ্ছেন, খাওয়া দাওয়াই করবেন, অন্য চিন্তা আসলে আপাতত করবেন না। আপনার ঘুমের সময় আপনি ঘুমাবেন, অন্য চিন্তা আপনি করবেন না। রাতের ঘুমটা রাতে দেবেন, দিনের বেলা রাতে ঘুমাবেন না। আপনি খাওয়া দাওয়ার ক্ষেত্রে অনেক বেশি ফাস্টফুড টাইপের খাবারগুলো কখনোই খাবেন না, এটাকে সীমিত করে দিন। আপনি যতটুকু পারেন হোমমেড খাবারগুলো খাওয়ার প্রতি আপনার বাচ্চাদের এবং আপনার নিজেরা খান। এটা আপনার ভিতরে অতিরিক্ত অ্যাংজাইটি কমাবে, আপনার ভিতরে অস্বস্তি কমাবে। আপনার ভিতরে যদি আরও বেশি অ্যাংজাইটি থাকে, আপনারা যেটা করবেন, ফিজিক্যাল এক্সারসাইজ করেন, একটু হাসেন, দৌড়ান। এটা শারীরিক ও মানসিকভাবে আপনাকে খুব বেশি ভালো রাখবে। এতেও যদি সমস্যার সমাধান না হয়, তাহলে আমরা বলবো ওষুধ ছাড়া যে চিকিৎসা, দ্বিতীয় স্টেপ কাউন্সেলিং বা সাইকোথেরাপি, সেটা নেন। প্রতি সপ্তাহে একটা নেবেন। প্রতি সপ্তাহে একটা করে নিলে হয়তো বা মাসে 4টা হলো, 2 মাসে 8টা হলো, 3 মাসে 12টা হলো। 3 মাস পর্যন্ত নেন, আপনার মোটামুটি আপনার সমস্যাটা যদি মাইল্ড টু মডারেট লেভেল থাকে একদম ভালো হয়ে যাবে। আপনার ভিতরে যদি anxiety, depression, OCD, panic attack বা অন্যান্য যে কন্ডিশনগুলো সেগুলো যদি অ্যাকুট ফেজে থাকে তাহলে আপনি খুব ভালো থাকতে পারবেন। অনেক বেশি সিভিয়ার যদি থাকে সেক্ষেত্রে আপনাকে সাইকিয়াট্রিস্টের কাছে প্রথমে দেখাতে হবে, সে ওষুধ দিবে। আপনার যদি সিজোফ্রেনিয়ার টাইপগুলো থাকে, যেমন ডিলিউশন, হ্যালুসিনেশন থাকে বা ম্যানিক ফেজে থাকে বা অতিরিক্ত ক্লিনিক্যাল ডিপ্রেশন থাকে, সেটা একটা লেভেলে চলে আসবে। এরপরে কি করতে হবে, আপনাকে কাউন্সিলিং বা সাইকোথেরাপি নিতে হবে। দরকার হলে ওষুধের চিকিৎসাও চলবে, কাউন্সিলিং বা সাইকোথেরাপি দুটোই চলবে। এর মাধ্যমে কি হবে, আপনার ফিজিক্যালি যে আপনি টেনশন করেন, মৃত্যু ভয় করেন, অনেক বেশি সমস্যা আপনি বোধ করেন, আপনার ব্রেন, আপনার হার্ট, আপনার লিভার নিয়ে অনেক টেনশন করেন, আপনার রোগটা যেটা কেউ ধরতে পারেনি সেটা কিন্তু আপনি মোকাবেলা করতে পারবেন। এর বাইরে আপাতত কোনো চিকিৎসা বা কোনো ধরন এখন পর্যন্ত নেই। মনে রাখবেন, আপনারা অনেকে তাবিজ, কবজ, পানি পড়ায় বিশ্বাস করেন, এগুলো যদি বিশ্বাস করেন এটাই আপনার এই হেলথ অ্যাংজাইটিটা আপনাকে সিজোফ্রেনিয়া তৈরি করে দিতে পারে। এটা না করে যত দ্রুত সম্ভব মেডিকেল যে ট্রিটমেন্ট রয়েছে সেই মেডিকেল ট্রিটমেন্ট নেন। আর এতক্ষণ যে কথা বললাম ওষুধের চিকিৎসা যেটা সাইকিয়াট্রিস্ট দিবে, মেডিকেল ট্রিটমেন্টের ক্ষেত্রে আমি যেটা বলেছি সাইকোথেরাপি বা কাউন্সেলিং যারা সাইকোলজিস্ট দিবেন তারাই মূলত এই চিকিৎসা দিবেন, এর বাইরে কেউ না। সো অনেক ধন্যবাদ ভিডিওটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। আপনাদের উদ্দেশ্যে এটা রিকোয়েস্ট থাকবে, আপনার যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি মেন্টাল হেলথ আপনাদের পাশে আছে, আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং যতটুকু পারেন শেয়ার করবেন। আমাদের কমিউনিটির জন্য আমরা অনেক বড় করতে পারি, অনেক মানুষ এখানে প্রশ্ন করবে, একজনের প্রশ্ন একজন উত্তর দেবে, এক্সপিরিয়েন্স শেয়ার করবে, এটাই চাচ্ছি। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।